পুজোর অনুদানের মামলায় ফের উঠল হিসেব নিকেশের প্রসঙ্গ। আদালতের নির্দেশে থাকার সত্ত্বেও যে সমস্ত ক্লাব থেকে তাদের পুজোর খরচের হিসেব এখনো পর্যন্ত দেয়নি, তাদের ব্যাপারে রাজ্যের অবস্থা ঠিক কি সেই সম্পর্কে জানতে চাইলেন বিচারপতি সুজয় ঘোষ। দুর্গাপুজোর সামনে, আর তার মধ্যে ফের একবার সরকারি অনুদান নিয়ে কলকাতা হাইকোর্টের নির্দেশে উত্তেজনা ছড়িয়েছে। এর পাশাপাশি এই বিষয়ে জানতে চেয়ে আদালত আটচল্লিশ ঘন্টার মধ্যে লিখিত বিবৃতি জমা দেওয়ার নির্দেশ দিয়েছে। সোমবার বিচারপতি সুজয় পাল এবং বিচারপতি স্মিতা দাস এর ডিভিশন বেঞ্চে মামলার শুনানিতে কড়া ভাষায় আদালত জানিয়েছে, যেসব পুজো কমিটি অনুদানের খরচের হিসেব বা ইউটিলাইজেশন সার্টিফিকেট জমা দেয়নি তাদের কেন আবারও অনুদান দেওয়া হলো এবং সেই বিষয়ে রাজ্যকে লিখিত বিবৃতি দিতে হবে। পাশাপাশি আদালত আরও পর্যবেক্ষণ করে যে যে সমস্ত ক্লাবগুলো বারবার নির্দেশ সত্ত্বেও হিসেব দিচ্ছে না তাদের অনুদান বন্ধ করে দেওয়া উচিত। এর পাশাপাশি বিচারপতি সুজয় ঘোষ প্রশ্ন তোলেন, যে সমস্ত ক্লাবগুলো হিসেব দেয়নি তাদের বিরুদ্ধে কি পদক্ষেপ নেওয়া হয়েছে? তার উত্তরে অ্যাডভোকেট জেনারেল কিশোর দত্ত বলেন, মোট পাঁচশো কুড়িটি ক্লাবের মধ্যে মাত্র ছত্রিশটি ক্লাবের তরফ থেকে হিসেব জমা দেওয়া হয়নি। নেতাজি ইন্ডোরে এবছর মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে ঘোষণা করতে শোনা গিয়েছে, প্রতিটি পুজো কমিটিকে এক লক্ষ দশ হাজার টাকা করে অনুদান দেওয়া হবে, যা গত বছরের তুলনায় পঁচিশ হাজার টাকা বেশি। এছাড়াও এর পাশাপাশি বিদ্যুৎ খরচের জন্য আশি শতাংশ ছাড় এবং ফায়ার লাইসেন্স এবং অন্যান্য ফি মকুবের ঘোষণাও করা হয়েছে এবং এই অনুদান নিয়েই কলকাতা হাইকোর্টে একাধিক মামলা দায়ের হয়েছে। এই ক্লাবগুলিকে দেওয়া অনুদানের হিসেব না দেওয়ায় বিষয়কে মাথায় রেখে বিচারপতি অনুদান বন্ধ করে দেওয়ার কথা জানান। রাজ্যের অ্যাডভোকেট জেনারেল এই মামলার শুনানি পুজোর পরে করার আবেদন জানালেও বিচারপতি সুজয় পাল সেই প্রস্তাবে রাজি হয়নি। তিনি বলেন, পুজোর পরে এই মামলায় আর কি গুরুত্ব থাকবে? আদালতের মতে সঠিক হিসাব দেওয়ার ব্যাপারে বারবার নির্দেশ দেওয়া সত্ত্বেও যদি তা না হয় তবে প্রয়োজনীয় পদক্ষেপ পুজোর আগেই নিতে হবে।
আবার রাজ্য সরকারকে বলেছে বাবা চোর ধরো জেলে পড়ো, এরা বলছে না চোরও ধরবো না কিন্তু টাকাও ছাড়বো না। রাজ্য সরকারের যখন এটা ঘোষিত নীতি, তখন এবার চোরের ওপর বাটপাড়ি। সেই রাজ্য সরকারের থেকে যারা টাকা নিচ্ছে তারা কেন হিসেব দেবে? সেজন্য ক্লাবরাও জানেন যে আমাদেরও হিসেব দেওয়ার দরকার নেই, কারণ রাজ্য সরকার কেন্দ্রকে হিসেব দেয় না।
প্রধানমন্ত্রী আর মুখ্যমন্ত্রী সমান। আমরা দেখেছি মোদি কেয়ারের নাম করে করোনার সময় হাজার হাজার কোটি টাকা তোলা হয়েছে বিভিন্ন ব্যবসায়ী প্রতিষ্ঠান থেকে, দেশি বিদেশি কোম্পানিগুলোর কাছ থেকে, কিন্তু তার কোনো হিসেব কোথাও দেওয়া হয়নি। আর এখানেও সরকারি কোষাগার থেকে যে টাকা খরচ করা হচ্ছে তার কোনো হিসেব রাখা হচ্ছে না।
বিরোধীদের কুৎসায় কান দেবেন না কেউ। এটা আজ নয়, যেদিন থেকে মমতা বন্দ্যোপাধ্যায় সরকারি অনুদান দিয়েছেন তখন থেকেই হিসাব দেওয়ার প্রসেসটাই চলছে। যারা হিসাব দেবে না সেই বছরের, তারা এমনিতেই তার পরের বছরের পাবে।
পাশাপাশি হাইকোর্টের এই নির্দেশের পর আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে কি পদক্ষেপ নেয় রাজ্য সরকার? গত বছরের মতো এই বছরও বেশ কয়েকটি পুজো উদ্যোক্তারা এই অনুদান নিতে অস্বীকার করেছে বলে জানা গিয়েছে। এবার এই অনুদান প্রত্যাখ্যানের খাতায় নাম লেখালো বিদ্রোহী ক্লাব রায়গঞ্জ, উত্তর দিনাজপুর চারের পল্লী দুর্গা উৎসব কমিটি, রানাঘাট, নদিয়া, এর পাশাপাশি মহিলা মিলন চক্র, বৈদ্যবাটি, হুগলি, নেতাজি নগর সর্বজনীন, কলকাতা এবং সাত ও চোদ্দ পল্লী সর্বজনীন শারদ উৎসব কমিটি, জয়নগর সহ দক্ষিণ চব্বিশ পরগনা। মামলাকারী পক্ষের আইনজীবী শামীম আহমেদ কি বলছেন শুনব।
ধর্মীয় পারপাসে কোনো পাবলিক এক্সচেকার থেকে ফান্ড ইউজ করা যায় না, সেটাই আমাদের মামলার মূল প্রতিপাদ্য বিষয়। সেটা হিন্দু ধর্ম হতে পারে, সেটা খ্রিশ্চান ধর্ম হতে পারে, সেটা মুসলিম ধর্ম হতে পারে, কিন্তু ধর্মের উদ্দেশ্যে কোনো টাকা খরচ করা যায় না এই সরকারি কোষ থেকে। এই যে মূল বিষয়টি, সেটা এখনও আদালত সিদ্ধান্ত নেয়নি ফাইনালি। কিন্তু প্রতি বছর এই পুজোর আগে এই সরকার আমরা দেখেছি একটা করে সিদ্ধান্ত নেন। কখনো বলেন সেফ ড্রাইভ সেভ লাইফ, কখনো বলেন কোভিডের ফেস শিল্ড বা মাস্ক ইউজ করবেন, কখনো বলেন যে পুলিশ এবং সাধারণ মানুষের মধ্যে যে বন্ডিং তৈরি করার জন্যে, হ্যাঁ, সেটার জন্যে টাকা খরচ করবেন। কিন্তু এই যে টাকা খরচ হচ্ছে এই এই উদ্দেশ্যেই কোর্ট একটা প্রাইমা ফেসি অবজারভেশন দেয় আগে, যে যে উদ্দেশ্যের কথা আদালতে সরকার জানাচ্ছে তার মধ্যে কিছু পাবলিক পারপাস আছে বলে প্রাইমা ফেসি মনে হচ্ছে, কিন্তু আসলে এই উদ্দেশ্যেই টাকা খরচ হচ্ছে কিনা তা ডিটারমিন করা জরুরি। সেই জন্যে টাকা ডিসবার্স করার অধিকার দিয়েছে আদালত, কিন্তু প্রতিটি নির্দেশে আদালত উল্লেখ করেছেন এই টাকা যে যে উদ্দেশ্যে দেওয়া হচ্ছে বলে আদালতে জানাচ্ছে সরকার, সেই উদ্দেশ্যেই খরচ হচ্ছে, তার জন্যে ইউটিলাইজেশন সার্টিফিকেট, বিলস এবং ভাউচার জমা করতে হবে, তার উপর অডিট হবে, হ্যাঁ, এবং সেই সংক্রান্ত রিপোর্ট আদালতে পেশ করতে হবে। এখনও পর্যন্ত যা রিপোর্ট আদালতে পেশ করেছে তা থেকে এটা বোঝা যায় যে তারা ইউটিলাইজেশন সার্টিফিকেট জমা করতে পারেনি। ফলে আদালত খুব স্বাভাবিকভাবেই আদালতের নির্দেশ যা ছিল সেই নির্দেশ যদি অমান্য হয়, তাহলে যে নির্দেশ আমরা এক্সপেক্ট করি সে কথাই আদালত থেকে উঠে এসছে যে যারা ইউসি জমা দেয়নি তাদের টাকা ডিসবার্সমেন্ট বন্ধ।
সর্বশেষ জানা যাচ্ছে, বিচারপতি পরিষ্কার করে জানিয়ে দিয়েছেন, আদালতের নির্দেশ যারা মানেননি তাদের ব্যাপারে রাজ্যের অবস্থান ঠিক কি, সেই নিয়ে সামনে বুধবার পরবর্তী শুনানি।